আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চাকরি প্রত্যাশীদের জন্য কিন্তু সুখবর। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আকিজ গ্রুপ আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেডে সরাসরি সাক্ষাৎকারে 15,000 টাকা বেতনে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। মূলত এখানে আপনারা ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ করলেই কিন্তু সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারবেন। সকল জেলার প্রার্থীরাই কিন্তু সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো আমি সুমন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে একটু অনুরোধ থাকবে, আপনি যদি Right job bd চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায়। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই Right job bd পেজটি লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করি। পদের নাম পরিবেশ কর্মী কাম নিরাপত্তা প্রহরী। ন্যূনতম অষ্টম শ্রেণী পাস হতে হবে। উচ্চতা সর্বনিম্ন 5 ফুট 6 ইঞ্চি। নিরাপত্তা প্রহরী হিসেবে 1 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন সর্বসাকুল্য 15,000 টাকা। অন্যান্য সুযোগ সুবিধা উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুয়েটি ও চিকিৎসা সেবা সুবিধা দেওয়া হবে। বয়স সর্বোচ্চ 35 বছর। বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে। আবেদনকারীর পছন্দনীয় স্থানে নিয়োগ প্রদান করা হবে না। আগ্রহী প্রার্থীগণকে অবশ্যই এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি ও ফোন নম্বর সহ পূর্ণ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র বা জন্মসনদ, অভিজ্ঞতা ও সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের ফটোকপি সহ 4 মে 2024 শনিবার সকাল 9টায় আদ্দিন উইমেন্স মেডিকেল কলেজ নিচতলায় 2 বড় মগবাজার ঢাকা 1217-এ উপস্থিত থাকতে অনুরোধ করা হলো। তো এই নিয়োগটি আমি আমার অফিসিয়াল ওয়েবসাইটও দিয়ে দিব, আপনারা ওখান থেকেও কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আর এই নিয়োগটি যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল বন্ধুরা আকিজ গ্রুপের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা। আসসালামু আলাইকুম।